গুদামের আগুন নিয়ন্ত্রণ করতে গিয়ে ফায়ার সার্ভিসের দুই কর্মী শারীরিক ১০০% দগ্ধ হয়েছে বলে জানিয়েছেন সংস্থাটির মহাপরিচালক DG brigadier general Mohammad Zahed Kamal. জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউট আহত ফায়ার সার্ভিসদের দেখতে গিয়ে এসব কথা জানান। মোহাম্মদ জাহেদ বলেছেন, গাজীপুরের টঙ্গী রাসায়নিক একটি গুদামে আগুন নিয়ন্ত্রণ করতে গিয়ে ফায়ার সার্ভিসের ৪ কর্মী আহত হয়েছেন। তাদের মধ্যে দুইজন ফায়ার সার্ভিস ১০০% দগ্ধ হয়েছেন। ফায়ার ফাইটারদের শরীরের যে পিপি থাকে তার তাপমাত্রা থাকে ৩০০ থেকে ৩২০, কিন্তু এই আগুনে পিপিও পুড়ে গিয়েছে। ফায়ার সার্ভিসের মহাপরিচালক বলেন, ফায়ার ফাইটারদের মূল উদ্দেশ্য ছিল আগুন নেভানো, কিন্তু দুঃখজনকভাবে বিস্ফোরণ ও সংঘটিত হওয়ায় তারা দগ্ধ হন। তারা সবাই পিপি পরিধান করা অবস্থায়। এটি ভিডিও ক্লিপ দেখেছেন সবাই, সেখানে দেখা যাচ্ছে ফায়ার সার্ভিসরা বেরিয়ে আসছেন। আমাদের কাছে মনে হয়েছে আগুনের তাপমাত্রা অনেক বেশি ছিল, কারণ এটি পিপির তাপমাত্রা থাকে ৩০০ থেকে ৩২০, যে কারণে পিপি সহ পুড়ে গেছেন ফায়ার সার্ভিসরা। ফায়ার সার্ভিসের মহাপরিচালক বলেন, কেমিক্যালের আগুনে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে পর্যবেক্ষণ করা হয়। তারা বেশ কয়েকবার পর্যবেক্ষণ করেন। পর্যবেক্ষণ করে তারা দেখেন আগুন ছোট ও ধোঁয়ায় পর্যাপ্ত আছে। তখন ফায়ার ফাইটাররা সিদ্ধান্ত নেন আগুন নেভানোর কাজ শুরু করবেন। ঠিক সেই মুহূর্তে আগুনের মধ্য থেকে বিস্ফোরণ ঘটে। তখন তারা পিছিয়ে না এসে আগুন নেভানোর চেষ্টা করেন। ফের আরেকটি বড় বিস্ফোরণ ঘটে যায়।